নোয়াখালীতে শীতার্ত অসহায় হতদরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে লংকাবাংলা ফাউন্ডেশন। শনিবার সকাল এগারোটায় নোয়াখালী পৌরসভার মাইজদী বালিকা বিদ্যানিকেতন স্কুল মিলনায়তনে লঙ্কা বাংলার নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী জেলার চৌমুহনী শাখার সহযোগিতায় তিন শতাধিক অসহায় হতদরিদ্র মানুষের মাঝে এসব কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুধারাম মডেল থানার ইন্সপেক্টর অপারেশন শ্রী রামচন্দ্র ভট্টাচার্য, মাইজদী বালিকা বিদ্যানিকেতন স্কুলের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ ইসমাইল হোসেন, লঙ্কা বাংলা চৌমুহনী শাখার ব্যবস্থাপক A K M Mostak Ahmed, C M A C বিভাগের কর্মকর্তা আবুল ফয়সাল মাহমুদ, সাংবাদিক জামাল হোসেন বিষাদ এবং মাহবুবুর রহমান সহ জেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন,
লংকাবাংলা ফাউন্ডেশন যেটা একটা এই যে প্রতিষ্ঠানটা, তারা তাদের সামাজিক দায়বদ্ধতা থেকে এই শীতার্তদের প্রতি যে কম্বল বিতরণ অনুষ্ঠানটা আয়োজন করেছেন, তো এই জন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। কিন্তু আমি আশা করব যে আমি যাতে তারা একটু আরেকটু দুর্গম চরাঞ্চল সহ যারা অতিরিক্ত আরও বেশি একেবারে আমাদের সমাজের একেবারে অবহেলিত শ্রেণী যারা একেবারে শীতার্ত বা দুস্থ, তাদের প্রতি যাতে ওনারা একটু নজর দেন। এবং
অনুষ্ঠানটা আজকে সফল এবং সাফল্যমণ্ডিত হবে, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এই আর্থিক সেবার পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের মানবতার কল্যাণে, শিক্ষা, স্বাস্থ্য, সমাজ, পরিবেশ ও মানুষের কল্যাণে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালিত করে আসছি। ভালোবাসা আমরা যেন আমাদের
তারা বিশেষ করে অর্থনীতিটাকে চাঙ্গা করে রেখেছেন সারা দেশব্যাপী, তাদের মধ্যে লংকাবাংলা একটি অন্যতম প্রতিষ্ঠান।
আমি লংকাবাংলা ফাইন্যান্সের সাথে দুই হাজার সতেরো সাল থেকে একজন গ্রাহক হিসেবে যুক্ত আছি।
তিনশো আরও পাঁচশো বা এক হাজার লোককে দিয়ে আমরা যেন এই ধরনের একটা অনুষ্ঠান করতে পারি।
এই উদ্যোগ নিয়েছে শীতার্তদের মাঝে বস্ত্র বিতরণ বা শীত বস্ত্র বিতরণের, এটি অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ।
আমরা এই সকল মানবিক কাজগুলো প্রতি বছরই করে থাকি। বাংলাদেশ ব্যাংকের সিএসআর অ্যাক্টিভিটির মধ্যে এই সমস্ত কার্যক্রম করা আমরা প্রতি বছরই বন্যা দুর্গতদের জন্য হচ্ছে ত্রাণ দেওয়া থেকে শুরু করে বৃক্ষরোপণ কর্মসূচি, পাশাপাশি হচ্ছে কম্বল বিতরণ শীতার্তদের মাঝে, পাশাপাশি অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে আমরা আমাদের সাহায্যের হাত লঙ্কা বাংলা থেকে সবসময় আপনাদের জন্য চেষ্টা করছি বাড়িয়ে দেওয়ার জন্য। ভবিষ্যতে যেন এই মহতি উদ্যোগ আপনাদের সহযোগিতায় যেন আমরা করতে পারি এই আশাবাদ।
অফিস চৌমুহনী শাখা অফিসের সকল কর্মকর্তা কর্মচারীদেরকে আবার আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখতে আসছেন সাংস্কৃতিক স্বজন।
আপনারা বসেন বসেন।